সংবিধান হচ্ছে একটি রাষ্ট্রের আর্কিটেকচারাল প্ল্যান। একটা বাড়ির আর্কিটেকচারাল প্ল্যানে যদি ফাউন্ডেশন না দেন, আপনি তেতলা করতে পারবেন না। বারান্দা কি উত্তরে দেবেন না দক্ষিণে দেবেন? এবং আদিবাসী এবং সংখ্যালঘু, আপনি কয়টা বেডরুম পাবেন? এবং কি আপনি ডাইনিং রুমে যাওয়ার চেয়ার পাবেন? ড্রয়িং রুমে বসার আপনার অধিকার আছে? 72 সনে মানবেন্দ্র নারায়ণ লারমা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য ছিলেন, উনি ওয়াক আউট করেছেন, যেহেতু পার্বত্য প্রেক্ষিত, আদিবাসী প্রেক্ষিত সম্পৃক্ত হয় নাই সংবিধানে। এই সম্পৃক্ত হয় নাই বলেই তো অস্ত্র নিয়ে নেমে গেলেন। তাহলে কাজ, আইরিন খানের সাথে আমাদের একজন ইন্টারন্যাশনাল জুরিস্ট কথা বললাম, আদিবাসী স্বীকৃতি দিলে সম্পৃক্ত হবে সংবিধানে সোনার অক্ষরে, সে বিচ্ছিন্নতাবাদে যাবে না। সম্পৃক্ত হয় নাই বলে 72-এ মানবেন্দ্র লারমার নেতৃত্বে একটা সশস্ত্র সংগ্রাম হয়। কাজে আমি মনে করি যে তাদেরকে সম্পৃক্ত করলে কি তারা কি বঙ্গভবন দখল করে ফেলবে, না বার্মায় নিয়ে যাবে, না ভারতে নিয়ে যাবে? তো এই জিনিসগুলো ভবিষ্যতের সংবিধানে কি হওয়া উচিত, বিগত সংবিধানে কি ছিল স্বাধীনতার আগে, এবং পার্শ্ববর্তী ভারত, নেপাল, মালয়েশিয়া, পাকিস্তানে কি আছে আমরা দেখতে পারি। যেমন নেপালের কথাটা আমি বলেই ফেলি, তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করেছে, সাউথ এশিয়াতে আমরা কেউই করিনি। সুতরাং নারী, সংখ্যালঘু, দলিত ইত্যাদি, আমাদের দলিত আছে কিনা সেটা অন্য কথা, চা বাগান জনগোষ্ঠী, সমতলের আদিবাসীদের কিচ্ছু নেই দেশে, পার্বত্য চট্টগ্রাম কিছু হলে আমাদের আছে। তো এইগুলো যদি আমরা সম্পৃক্ত করতে পারি, তাহলে এটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। তা আপনারা যদি এসডিজি করেন, একজনকে পিছিয়ে ফেলে রাখলে এসডিজি হলো না, তাহলে আমাদের পাহাড়ি বা চা জনগোষ্ঠীকে ফেলে রাখলে তাহলে বাংলাদেশটা যাবে কোথায়? তো এইগুলোর কারণে আমরা মনে করি যে এই প্রেক্ষিতগুলো আনা উচিত। আজকে কিছু কথা বলছি, কিন্তু যে দাবি দাওয়ার কথা, এটা দেবাশিস রায় আমার ব্যক্তিগত না। আপনারা চাইবেন দলিল দেখাবো, কোন পার্টি, কোন নাগরিক সমাজের মানুষ, কোন প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে কি কি স্মারকলিপি দিয়েছিল, আমি একটা একটা করে সব বলবো। তো তাদের দাবির মধ্যে যেগুলো সবসময় আসছে, এটা হচ্ছে যে রিজার্ভ সিট। ইন্ডিয়াতে schedule caste, schedule ট্রাইবের জন্য এক তৃতীয়াংশের মতো রিজার্ভ সিট আছে। পার্বত্য চট্টগ্রামের এখন তিনটা সিট, হয়তো চারটা হবে। সমতলের আদিবাসী আর আগামী 20 বছরে রিজার্ভ সিট না করলে একটা এমপি পাবে কিনা আমি বিশ্বাস করি না। তো এগুলো আসলে তো কথাটা সংসদেই বলছে। কোটার বিষয়ে একটু করে আসি, কেন এই কোটাটার প্রয়োজন? আপনি পার্বত্য চট্টগ্রামে কোনায় যান, 8 বছর আগে শুদ্ধ বাংলায় বলতে পারেন, সে বাংলাটা শুনলে আপনারা হয়তো হাসতেও পারবেন, হাসা উচিত না, আমি ঠিক মতো করে বাংলা হয়তো উচ্চারণ করতে পারি না। তাহলে আমি ঢাকার ছেলেদের গুলশান বনানীর সঙ্গে কম্পিটিশন দিয়ে আমি এখন তাহলে সিভিল সার্ভিসে যাব? নেপাল আর ইন্ডিয়াতে দেখেন কত পার্সেন্টেজ আছে, 5% থেকে আমরা কৃতজ্ঞ আমাদের ছাত্র ভাইরা, যুবকেরা যে আন্দোলন করেছেন, অন্তত 1% ফেরত দিয়েছে, 0%-এ নিয়ে গেছিল বিগত সরকার। 5%-এর আমার গবেষণা আছে, 5%-এর 10 ভাগের এক ভাগ তখন দেওয়া হতো না নামে, কিন্তু সেফগার্ডগুলো নেপালে আর ইন্ডিয়াতে আছে, এগুলো দেখতে পারি।